সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম প্রতিদিনের মতো বন্ধুরা। তো দেখতে থাকুন সারাদিন আমি কি কি করব। আর এত রোদ উঠছে যা বলার মতো না। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, রোজা শেষ হয়ে যাচ্ছে। কারণ গতবার তো এপ্রিল জুনে মনে হয় পড়ছিল রোজা, খুবই কষ্ট হয়েছিল সবার। এবার ঠান্ডায় ঠান্ডায় আল্লাহর রহমতে হয়ে গেছে রোজা। তো বাকিগুলো যেন সুস্থভাবে সবাই দিতে পারি। আর ওর বাবা বাজার নিয়ে আসছে, পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে শব্দ। দেখি কি কি বাজার আনলো। টুকিটাকি একটু বাজার শেষ হয়ে গিয়েছিল, গতকাল আনছে, আজকে নিয়ে আসছে। তো বাজারগুলো একটু ঢেলে দেখে নেই, দেখে গোছাই নেই। আর একটা কথা, খালা আজকেই চলে গেল, খালা এত আগেই চলে গেল, আমার এখন কষ্ট হবে, বিশেষ করে ঘর মুছতে আমার কষ্ট হবে খুব। খালা কেন জানি আগেই চলে গেল, ছুটি নিয়ে নিয়ে গেল। অন্য অন্য খালারা ঈদের আগের দিন যায়, এই খালা আগেই। কি নিয়ে আসছে এত কিছু তোমার বাবা? অবশ্য আমি বাজার লিস্টে লিখছি, সে বাড়তি কিছু নিয়ে আসে নাই, যা যা লিখছি তাই তাই নিয়ে এসছে। ব্যাগটা একটু এদিকে রাখি। চিনি, লবণ আরও আনতে গেছে। বাজারের সংসারটা হলো হাঙর মাছের মতো, বুঝছেন? বাজারের শেষ নাই, যতই কিনবেন ততই লাগবে, এরকম অবস্থা হয়ে গেছে। চিনি তিন প্যাকেট, এ চাল, এই তো এগুলোই নিয়ে আসছে। এখানেই যেন কত টাকার। হ্যাঁ, এই তো নিয়ে আসছে চাষি চিনি গুঁড়া চাল, এখানে নিয়ে আসছে চিনি, লবণ, ঘি, রাঁধুনি ফিরনি মিক্সটা নিয়ে আসছে, ঈদের দিন ওরা খাবে। আর নিয়ে আসছে একটা জর্দা মিক্স, মরিচের গুঁড়া, নুডলস আর তেল। তো এখানে এগুলো নিয়ে আসছে, বাকি আরও আছে। তো এগুলো এখন গোছ গাছ করবো বন্ধুরা। তো বাকি বাজারগুলো এখন গোছাবো। নিয়ে আসছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা আমার ঘরে লাগে কেন, ওরা নুডলস কম খায়, কিন্তু আমি সবজিতে সবজিতে দেই বেশি। কয় প্যাকেট? চার প্যাকেট নিয়ে আসছে। চা পাতা নিয়ে আসছে, আমি ডাইনিংয়ে উঠে বাজার গুছাই, কিছু মনে করি না, আমি নিচু হইতে পারি না, ভালো লাগে না আমার। আর এখানে নিয়ে আসছে পুষ্টি প্লাস ফুল ক্রিম গুঁড়া দুধ আছে একটা, আবার একটা আনছে, আমি এটা লিখি নাই, এটা হিসাবের বাইরে উনি নিয়ে আসছে। আর নিয়ে আসছে কিশমিশ। এখানে হলো কি এটা দেখি, ম্যাক্স কোলা, আর একটা হলো সিয়ারাপ। এই তো এগুলো নিয়ে আসছে। আর এখানে হলো ষাটটা ডিম নিয়ে আসছে। তো এখনও বাকি আছে মাংসটা, মাংসটা নিয়ে আসলে আল্লাহর রহমতে মোটামুটি বাজার শেষ। এই হলো আমাদের মধ্যবিত্তদের বাজার। কি করব, সব কিছুর দাম বেড়ে গেছে এখন, কোনো করার নাই, চলতে হবে সবাইকে। তো বাকি কাজগুলো সেরে নেই বন্ধুরা। তো এই তো এখানে আনারস নিয়ে আসলো। আনারস আমি খুব পছন্দ করি, এর জন্য আনারস নিয়ে আসছে আমার জন্য, অনেকগুলো আনছে। আমি কয়েকটা আনতে বলছি। আর একটা এই যে ছোট্ট আনারস, একদম আয়ানের মতো দেখতে, কিউট তাই না? খুব সুন্দর আনারসটা, এটা ছোট, এগুলো বড়। আর এখানে নিয়ে আসছে মাংসটা বাকি ছিল, মাংসটা নিয়ে আসছে। আর এটা কি মগজ, ও আচ্ছা মগজ নিয়ে আসছে। আর ঈদের জন্য মাংস বাকি ছিল, মাংস নিয়ে আসছে পাঁচ কেজি না সাড়ে পাঁচ কেজি বললো, সাড়ে পাঁচ কেজি ওর বাবা বললো। আর মা হলো মগজ, তো মগজটা আজকে রান্না করব, কারণ মগজ ফ্রিজে রাখলে থাকে না। আর মাংসগুলো রেখে দেবো, গতকালকের মুরগির মাংস রান্না করা আছে, এজন্য মাংস আজকে আর রান্না করব না বন্ধুরা। তো টুকিটাকি কাজগুলো গোছাই নেই এখন। জিনিস দেখায় আপনাদেরকে, কেউ হাসিয়েন না, আপনাদের সঙ্গে যেহেতু সব শেয়ার করি এটাও শেয়ার করি, আমার হাসি পাচ্ছে। ওর বাবারে বলছি যে আর অল্প একটু ইয়ে লাগবে, ছোলা লাগবে দুই দিনের জন্য। ওর বাবা দেখেন দুই কেজি ছোলা নিয়ে আসছে, এখানে আছে আরও এক পাতিল আছে। বলে যে সেদ্ধ করে এখন গ্যাস আছে রেখে দাও, মাঝে মধ্যে আমরা ছোলা মাখা খাবো। তা আমার হাসি পেয়েছে, কি করবো, এমনি আমার কষ্ট হচ্ছে কাজগুলো করতে, তারা তারা ছোলা মাখা এত খায় যা বলার মতো না। তো কি করব, ভাবলাম যে যেহেতু বলছে ছোলাগুলো একদম সেদ্ধ করে রেখে দেই, বক্স করে রেখে দেই, মাঝে মধ্যে একটু বের করে চানাচুর দিয়ে মেখে দিলেও খাবে, চিড়া চানাচুর দিয়ে ঝালমুড়ির মতো করে। তো এই জন্য ছোলাগুলো সেদ্ধ করে নিচ্ছি। গ্যাস যেহেতু আছে, সবাই দেশে যাচ্ছে, এর জন্য মনে হয় গ্যাস আছে। আর খালার বোনাস বেতন আল্লাহর রহমতে সহি সালামতে খালারে বুঝাই দিলাম, খালা খুশি হয়েছে, খুশি মনে গেল খালা দোয়া নিয়ে। বললো যে শুক্রবার আসবে আল্লাহ বাঁচাইলে। তো এই ছোলা হয়ে গেছে, বাকি আর এক পাতিল আছে, ওটা এখন বসিয়ে দেব। দিয়ে আমি ফার্নিচারগুলো একটু মুছবো, প্লাগগুলো মুছবো। এই যে খালারে মুছতে বলছি, খালা একটাও মুছে নাই, খালা শুধু এগুলো হাত দেয় আর জ্বালায়, নোংরা করে রেখে দিছে। প্রত্যেকটা ঘরের ফ্যানের সুইচ, ওই যে ঘর মোছার সময় ফ্যান ছাড়ে লাইট জ্বালায়, প্রত্যেকটা সুইচ এরকম করে রাখছে। তো এখন আমি এগুলো পরিষ্কার করবো বসে বসে। আর এক পাতিল ছোলা বসিয়ে দিলাম, কারণ মোট দুই কেজি ছোলা এনেছিল। এখন যদি সেদ্ধ না করি ওগুলো কি হবে, বক্সের মধ্যে থাকবে, নষ্ট হয়ে যাবে, আমি ফেলাই দেবো, নইলে খালাদেরকে দিয়ে দেবো। তো এই জন্য সিদ্ধ ভাবলাম যে আনছে যেহেতু সেদ্ধ করি। আর আমার বোনরা শুধু হাসে ওর ভাইয়ের কার্যকলাপ দেখে, মোবাইলে ভিডিও কলে হাসতে হাসতে শেষ ওরা।
বলে যে ভাইয়া এত পরিমাণ ছোলা খায়, অর্ণা খায়, অর্ণা আয়ান সবাই খায় ওরা। তো থাক, সেদ্ধ করে রেখে দেবো, কিছু হবে না, ডিপে একটু একটু করে খাবে। তা আয়ানকে এখন হরলিক্স দেবো। দুষ্ট ভাত খেয়েছে সকালে, নাস্তা খেয়েছে, এখন দুপুর হয়েছে, বারোটা একটা বেজে গেছে, ওর হরলিক্সের টাইম হয়ে গেছে, ওকে এখন হরলিক্সটা দিয়ে দেই। তো বন্ধুরা ছোলাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, সেদ্ধ করার পর ঠান্ডা করে ভালো করে ধুয়ে নিলাম। এখন ফ্রিজে এগুলো ডিপে রেখে দেবো। আয়ানের হরলিক্স রেডি হয়ে গেছে, ওকে এখন খেতে দেবো ঠান্ডা করে। তো এই তো এখন ইফতার রেডি করতে আসলাম। এখানে হলো এই যে প্রতিদিনের মতো পেঁয়াজু বানানোর জন্য নিয়েছি সব কিছু মশলা, এখন মেখে নেব। আমার ঘরে মাত্র দুইটা ভাজা পোড়াই চলছে আল্লাহর রহমতে এই রমজানে, পুরা রমজানে পেঁয়াজুটা, আর মাঝে মধ্যে একটু চপ বানিয়েছি। তো এখন এই যে পেঁয়াজু বানিয়ে নেব, তারপর ছোলাটা ভুনা করে নেব। তো এই তো বন্ধুরা পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। ইস, পুরা রমজান মাসটা যদি এভাবে গ্যাস থাকতো তাহলে আমার একটুও কষ্ট হইতো না। যা কষ্ট হয়েছে আবার আমার এই রমজান মাসে বলার মতো না, পুরো ইলেকট্রিক চুলে আমার সব করা লাগছে, রাত দিন ছিল না গ্যাস। যাক আল্লাহর রহমতে ভালো ভালোই কেটে গেছে রোজাগুলো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই তো বন্ধুরা পেঁয়াজুগুলো হয়ে গেল, একদম খুব সুন্দর হয়েছে। এজন্য ওর বাবা দোকানের পেঁয়াজু খায় না, এটাই আমি বেসন দেই না, এমনিতে শুধু মরিচ পেঁয়াজ বেশি করে দেই, মশলা একদম খুব সুন্দর হয়েছে। আর এখানে এই যে বসিয়ে দিয়েছি প্রতিদিনের মতো ছোলা, দিয়েছি গাজর। আমি আবারও বলি, আমার ঘরে বাচ্চারা এমনিতে গাজর খেতে চায় না, এজন্য আমি গাজর এরকম করে ফ্রোজেন করে রেখে দিয়েছি। ছোলার সাথে আমি যখন ভুনা করি তখন আমার বাচ্চারা খুব সুন্দর করে খায়। তো একটা জিনিস না খেলে আর একটা জিনিসের সঙ্গে মিক্স করে আমি খাওয়াই। পুরা রমজান মাসটা আজকে আমি আমার বাচ্চাদেরকে এভাবে গাজর খাইয়েছি। তো ছোলাটা হয়ে যাক, ততক্ষণ আমি পেঁয়াজুটা রেখে আসি। তো ছোলাটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন আমি অন্য কাজ করব। কাজ মানে কি, মাংসগুলো দেখলাম খুব ফ্রেশ, তো ভাবলাম যে আয়নের জন্য একটু মাংস ভেজে নেই তেলে, তাহলে আয়ন খুব খুশি হবে। তো বন্ধুরা মাংস একদম ফ্রেশ মাংস, আর একদম মনে হচ্ছে কচু গরু, কচি গরুর মাংস। তো এখন আমি এটাকে একটু লবণ হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে নেব, তারপর আমি একটু ম্যারিনেট করে আয়ানকে একটু ভেজে দেবো তেলে, তাহলে আয়ান খেতে ভালোবাসবে, ওর বাবাও খাবে ইফতারে, সবাই খাবো ইনশাল্লাহ। তো এটাকে আমি এখন লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব বিশ মিনিটের মতো। এই যে মাংসটা একটু সেদ্ধ করে নিয়েছি বিশ মিনিটের মতো, একটু আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। এখন আমি দেবো লেবুর রস একটু। আমি পারি না করতে, তারপরও চেষ্টা করতেছি আমি আয়ানকে খুশি করার জন্য, কারণ সন্তানদের খুশি হলো মা বাবার খুশি।
এই তো লেবুর রস দিয়ে দিলাম, হালকা এখন একটু লবণ দিয়ে দেব এমনিতে, বাস একটু হলুদ আর একটু দিয়ে দেব। ঝটপট ইফতারের জন্য রেডি করতেছি। একটু গরম মশলা দিয়ে দেব। এখন আমি এটাকে ভালো করে মেখে ভেজে নেব তেলে। মেখে নেওয়া হয়ে গেছে, আমি এখন এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ইফতারের আর বেশি সময় নেই। বিসমিল্লাহ। তো এভাবে সবকটা দিয়ে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা হয়ে গেল আয়ানের জন্য মাংস কাবাবের মতো করে ভেজে নিলাম কাবাব। তো ঝটপট করে ভেজে নিলাম, যা হয়েছে হয়েছে, কিছু মনে করিয়েন না, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখিয়েন, কারণ আমি শর্ট সময়ে করে নিলাম আর কি। ও মাংস খেতে চায় না তো, ও একটু মাংস খায় না, শুধু একটু চিকেনটা খায়, আর খেতে চায় না। এভাবে ভেজে দিলে আবার সুন্দর করে খায়। তো হয়ে গেছে, এই তো এখন ইফতার রেডি করে ফেলবো। বানা শেষ। এই যে আনারস ওর বাবা আনছে, আনারসগুলো এখন কেটে নিলাম, নিয়ে এখন বিট লবণ দিয়ে দিচ্ছি। আর মাত্র মনে হয় চার মিনিট বাকি আছে ইফতারের বন্ধুরা। হয়ে গেছে, তাড়াতাড়ি করে সাজাই নেবো এখন ইফতার। তো বন্ধুরা আল্লাহর রহমতে পেরেছি প্রতিদিনের মতো একদম ইফতার রেডি করতে পেরেছি। এই যে প্রতিদিনের মতো ট্যাঙ্ক, আর এই যে মাংসের কাবাবটা বানিয়ে নিলাম এমনিতে ফাঁকিবাজি কাবাব। তারপর হলো এখানে বুন্দিয়া, প্রতিদিনের মতো খেজুর, এই যে পেঁয়াজু, কলা, আর এই যে আমার প্রিয় আনারস মাখা, এখানে হলো ছোলা। তো আজকে এগুলোই আমাদের হলো ইফতার। তো ইফতার করে বন্ধুরা আজান দিলে ইফতার করব, ইফতার করে আবারও আসতেছি, তো সঙ্গেই থাকুন। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিলাম। এখন এই যে চা বসিয়েছি, ভাত বসিয়েছি। তো ভাতটা হয়ে গেলে একটু লাউ আছে, লাউ একটু রান্না করব। আর এই যে এখানে চা, আদা, এলাচ আর লবণ দিয়ে পানি বসিয়েছি, ফুটে আসছে, চা পাতাটা দেব। তো এখন চা খাবো বন্ধুরা, চা খেয়েও আবারও আসতেছি। রেডি হয়ে গেছে, চাটা খাবো, খেয়ে চট জলদি লাউটা কেটে নেবো রান্না করার জন্য, কারণ বাচ্চাদেরকে আমার খেতে দিতে হবে। তো চাটা ওর বাবাকে দিয়ে আসি, আয়ান খাবে, আমি খাবো, অর্ণা কি যেন খাচ্ছে একটু পরে খাবে। আমি এই ফাঁকে চাটা খাই আর লাউটা কেটে নেই। তো এই তো বন্ধুরা এখন মগজটাকে আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি হালকা একটু করে, ময়লাটা তাহলে একদম ইয়া হয়ে যাবে, ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। তো মগজটা আমি দশ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব, তারপর পরিষ্কার করব। ভালো করে ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি। এখন মগজটা রান্না করে নেব। বিসমিল্লাহ। ওর বাবা বললো খালি পেঁয়াজ আর মশলা দিয়ে ভুনা করার জন্য, তো শুধু বেশি করে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ আর মশলা দিয়ে শুধু মগজটা ভুনা করে নেব বন্ধুরা। আমি রান্না করতে পারি না মগজ, তারপরও রান্না করি, যাই হোক খেতে হবে তো, সংসার করতে হবে, তাই না?
মা বাবা হয়েছি, সংসার করতে হবে। মা বাবাদের কোনো শান্তি নাই, কোনো বড় ইদানিং কি উঠছে যেন বাজেট কত, মা বাবাদের কোনো বাজেট হয় না। সন্তানের লেখাপড়ার খরচ, সন্তানের খাওয়া দাওয়া, সন্তানের স্কুলের খরচ, পোশাক আশাক, এগুলোই হলো মা বাবাদের বাজেট এখন মনে হয়। মা বাবাদের বাজেট বলতে কিছু নাই। যা বেতন পাবেন, সন্তানের লেখাপড়ার খরচ, খাওয়া দাওয়া, সন্তানের মুখে হাসি ফুটানো হলো মা বাবার বাজেট। তবে কিছু কিছু সন্তান মানুষ হয়, কিছু কিছু সন্তান অমানুষ হয়। আর যেসব সন্তান অমানুষ হয় তার উদাহরণ হলো বৃদ্ধাশ্রম। এই যে ঈদে বৃদ্ধাশ্রমে কত মা বাবা চোখের পানি ফেলবে, কান্না করবে, অভিশাপ দেবে না। সন্তানকে মা বাবা কখনো অভিশাপ দেয় না, কিন্তু চোখের পানি ফেলবে, এটাই আল্লাহর আরশ কেঁপে উঠবে, তাই না? সব সন্তানে মানুষ হয় না কখনো। আবার অনেক সন্তান আছে যে মা বাবা ছাড়া কিছুই বোঝে না, মা বাবাকেই জান্নাত মনে করে পৃথিবীতে। তো এখন মগজটা ভুনা করে নেব। এই তো বন্ধুরা, মগজটা ভুনা করার জন্য বসিয়ে দিয়েছি, হচ্ছে এটা ভালো করে কষায় নেব। সব মশলা দিয়ে দিয়েছি, তারপর রান্না করব। বন্ধুরা মগজটা ভুনা হয়ে গেছে, এখন মগজটা নামিয়ে নেব। তো বন্ধুরা লাউটা বসিয়ে দিয়েছি, চা খাওয়া শেষ। লাউটা রান্না হয়ে গেলে বাচ্চাদেরকে খেতে দেব। তো এখন মশলাগুলো, বাকি মশলাগুলো দিয়ে দেব। তো লাউটা বসিয়ে দিলাম, এখন হয়ে গেলে ডিম ভেঙে দেব। কষায় পানি দিয়ে দিলাম একটু। লাউটা হয়ে আসছে, আমি এখন দুইটা ডিম ভেঙে দিলাম। আমার লাউ দিয়ে এভাবে ডিম রান্না করে খেতে ভালো লাগে। আস্ত রাখি না আমি, এভাবে একদম মিক্স করে দিই। ওর বাবাও এটা খুব ভালোবাসে। এক একজন এক এক রকম করে খায়, যার যার টেস্ট যেরকম। তবে সবাইরে খাবারকে রেসপেক্ট করা দরকার। তো বন্ধুরা এই যে আমি ডিম ভেঙে দিলাম, দুটো ডিম দিয়েছি। লাউটা এই যে রান্না করে নিচ্ছি ডিম দিয়ে, হয়ে গেছে। আমি এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো অবশেষে খাবার রেডি হয়ে গেছে, রাতের খাবার। বন্ধুরা রাতের খাবার হলো এই যে ভাত, এখন ওরা খাবে। এখানে লাউ দিয়ে ডিম রান্না করেছি। এই যে গতকালকের মুরগির মাংস আছে পাঁচ পিস। আর এখানে হলো এই যে মগজ ভুনা। মগজ ভুনাটা কিন্তু খেতে দারুণ হয়েছে, আমি একটু খেয়েছি এখন, খুব ভালো হয়েছে। শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, খুব মজা হয়েছে খেতে। তো ওদেরকে এখন খেতে দেব। আর প্রতিদিনের মতো একটা কথা বলবো, আমার ভিডিওটা যদি দেখতে দেখতে কারো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সকল বন্ধুদের জন্য শুভকামনা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।